নবী দু জাহান গো বাদশা দু জাহান, নবী দু জাহান গো বাদশা দু জাহান, যার কাছে সপিয়া দিলেন আল্লাহরই কোরআন, নবী দু জাহান গো বাদশা দু জাহান। মহব্বতের নূরে আল্লাহ পয়দা করলেন যারে, নিজে আল্লাহ পড়েন দুরুদ তাহারই উপরে, ফেরেশতা কুল নিয়ে আল্লাহ গায় নবীজির শান, ফেরেশতা কুল নিয়ে আল্লাহ গায় নবীজির শান। সূরায়ে আহজাবের মাঝে আছে যে প্রমাণ, নবী দু জাহান গো বাদশা দু জাহান, যার কাছে সপিয়া দিলেন আল্লাহরই কোরআন, নবী দু জাহান গো বাদশা দু জাহান। নিরাকার থাকিয়া আল্লাহ আকার দিলেন যারে, নিরাকার থাকিয়া আল্লাহ আকার দিলেন তারে, নবীজিকে দিলেন আল্লাহ আকার মাধ্যম করিবারে, নবীজি প্রকাশ করিলেন লা ইলাহা ইল্লাল্লাহু জবান, নবী দু জাহান গো বাদশা দু জাহান, যার কাছে সপিয়া দিলেন আল্লাহরই কোরআন, নবী দু জাহান গো বাদশা দু জাহান। এই দুনিয়া সৃষ্টির পূর্বে আল্লাহ বানাইলেন নবীজি রে, কুল কায়নাত কোনো কিছু আল্লাহ তৈয়ার নাহি করে, নবীজির গাম মুবারক দিয়া, নবীজির গাম মুবারক দিয়া আল্লাহ বানাইলেন তামাম জাহান, নবী দু জাহান গো বাদশা দু জাহান, যার কাছে সপিয়া দিলেন আল্লাহরই কোরআন, নবী দু জাহান গো বাদশা দু জাহান। নবী যদি দয়াল আল্লাহ পয়দা না করিত, আঠারো হাজার মাখলুকাতের কিছু না বানাইতো, পাক কোরআনে দয়াল আল্লাহ দিলেন তার প্রমাণ, পাক কোরআনে দয়াল আল্লাহ দিলেন তার প্রমাণ। নবী দুজাহান গো বাদশাহ দুজাহান, যার কাছে সপিয়া দিলেন আল্লাহর কোরআন। নবী দুজাহান গো বাদশাহ দুজাহান। জিনসে বাসার নবীজিকে যাহারা বলিবে, ইমান বলিতে তাদের কিছু না রহিবে। আদম হইল জিনসে বাসার কোরআনে প্রমাণ, আদম হইল জিনসে বাসার কোরআনে প্রমাণ। নবী দুজাহান গো বাদশাহ দুজাহান, যার কাছে সপিয়া দিলেন আল্লাহর কোরআন। নবী দুজাহান গো বাদশাহ দুজাহান।